জয় মা জয় মা মিনু মিনু জয় বাবা জয় ব্রহ্ম মহেশ্বর জয় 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 দুর্গা লক্ষ্মী সরস্বতী জয় আহ যা ভগবার তুমি কি গো সকালে উঠে একটু ঠাকুর দেবটার নাম করছি। তুমি আমার ঝেটা দেখালে। খুটুন ঝাড় দিছিলাম তো হাতে ঝেটা থাকবে না তো কি রজদি ঠিক থাকবে? আচ্ছা হলো তো। এখন বলো কি বলবি। শুনলে? তোমার মনে কথা শুনলে? কি গো শুনছো? আমার কথা শুনতে পেলে তবে তো শুনবে। শুনতে পেলে মানে? মানে দশ বছর আগে যখন তুমি এ বউ হয়ে আসনি তখন দাদা আমাদের সবার কথা স্পষ্ট ভাবে শুনতে তারপরে এই দশ বছর ধরে তুমি দাদাকে এসা মন্ত্র ঢেলেছ যে তোমার সব মন্ত্রগুলো জমাট বেঁধে গিয়ে দাদার কান দুটো জাম হয়ে গেছে তুমি একটু উঁচু কথা বলো তো তাই তোমার কথাগুলো ফাঁক দিয়ে দাদার কানে পৌঁছে কিন্তু আমাদের নো